আসসালামু আলাইকুম, welcome to Zulia's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি দেখাবো লাউ পাতা দিয়ে একটা মজাদার পাকোড়াও বলতে পারেন, বড়াও বলতে পারেন। আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন এবং পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে মসুর ডাল, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে পোলাওয়ের চাল। এ দুটোকে আমি ভিজিয়ে রাখবো দুই থেকে তিন ঘন্টা। আমি ধুয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। ফিরে আসব দুই ঘন্টা পরে। ফিরে আসছি দুই ঘন্টা পরে। এটা একদম ভিজে নরম হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে এটাকে শিলপাটাও বেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি দুই কোয়া রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ এবং দুইটা কাঁচামরিচ। এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। একেবারে মসৃণ করবেন না, একটু দানা দানা থাকলে ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরা গুঁড়া। আর একটা কথা, আপনারা যদি চাল দিতে না চান সেই ক্ষেত্রে এই সময়টা আপনারা ওয়ান থার্ড কাপ বা one fourth cup rice flour দিতে পারেন, মানে চালের গুঁড়া দিতে পারেন। এখানে আমি নিয়েছি লাউ পাতা, একদম কচিও না একেবারে শক্ত না, এমন পাতা নিতে হবে। চাইলে আপনারা কুমড়ো পাতা দিয়েও এটা করতে পারেন। আমি পাতাগুলোকে একদম দেখে দেখে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এই পাতায় কিন্তু পোকা থাকে, ময়লা থাকে। খুব সুন্দর করে ধুয়ে তারপরে নিতে হবে। এখন আমি পেস্ট করে রাখা সেই ডাল এবং চালের মিশ্রণ দিয়ে দিচ্ছি।
চাল বা চালের গুঁড়া দিলে কি হবে, এটা খেতে ক্রিস্পি হবে এবং খুব ভালো লাগবে। দেখছেন আমি কিভাবে পাতাটাকে ডালের এবং চালের মিশ্রণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে কোট করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পাতাকে কোটিং করে নিব অফ ক্যামেরা। এটা খুবই সহজ, যে কেউ পারবেন। যে যেই পরিমাণে করতে চান ঠিক ওই পরিমাণে সব উপকরণগুলো বাড়িয়ে নেবেন, কমিয়ে নেবেন, যে যার ইচ্ছে মতো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আবার চাইলে আপনারা এইভাবেও করতে পারেন। পাতাগুলোকে আমি মুড়িয়ে নিচ্ছি। এখন কুচি কুচি করে কেটে আমি ডালের কিছু মিশ্রণ রেখে দিয়েছি, সেগুলোর মধ্যে এটা দিয়ে দিব। রেসিপি যদি ভালো লেগে থাকে Like, Comment এবং শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে গোল গোল করেও আপনারা পাকোড়ার মতো করে তৈরি করে নিতে পারেন। এখন আমি চুলায় দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। চুলার আঁচটা এখন কিন্তু মিডিয়াম লোতে আছে। তেলটাও মিডিয়াম গরম করেই আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব হাই হিটে করতে গেলে উপরটা পুড়ে যাবে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, ভিতরটা হবে না। তাই মিডিয়াম লো আছে, এটাকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে দুটো সাইডেই ব্রাউন কালার হয়ে গিয়েছে, নামানোর আগে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলে এটা আরও কিন্তু ক্রিস্পি হবে। দেখুন এটা হয়ে গিয়েছে। এটা কিন্তু গরম গরম ভাত, তারপরে সস দিয়ে খেতে অসাধারণ। ট্রাই করে দেখতে পারেন।
আমি এইভাবেই সবগুলো পাকোড়া ভেজে নিব। আবারও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি সাইডে গোলগুলো দিয়ে দিব। একটু ফাঁকা ফাঁকা করেই এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কি হবে, উল্টাতে পাল্টাতে সুবিধা হবে আর ভেঙে যাবে না। খুবই মজাদার একটা রেসিপি এবং সহজ, মনে করি এটা স্বাস্থ্যের জন্য ভালো। আপনারা কুমড়ো পাতা দিয়েও এটা করতে পারেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।